শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগ দেখছো, তো এটা হচ্ছে বড়দিনের দিন। তো এই যে সকাল সকাল আমার ছেলেরা কেক কাটতে বসে গেছে। এই তাদের বাবা হচ্ছে এই কেকটা এনে দিয়েছে। ওরা তো কেক পছন্দ করে না তেমন, শুধু চকলেট কেকটাই ভালোবাসে, কিন্তু তার বাবা চকলেট কেক আনেনি, তাই নিয়ে ওই ফ্রুট কেক এনেছে। তাই নিয়ে একটুকু ওদের মধ্যে মানে খাবে না এই হচ্ছিলো। তাও বলছে না, যখন বড়দিনের নিয়ম রয়েছে একটু কেক খেতে হবে, তো তাহলে একটু কেক খাই, এই বলে দুজন কাটছে। তো এদিকে আমি সকালের যা কাজকর্ম থাকে সেসব কাজকর্ম সেরে তারপরে চান করে আমি পুজো দিচ্ছি, আর ওরা এখানে কেক কাটছে। তো আমার আসতে আর সময় দিচ্ছে না। তার বাবা বলছে যে মা আসুক, কিন্তু দুজনের সময় আর হচ্ছে না। তো ওই যে ওরা কেক কেটে নিল, তো আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই বড়দিনের দিন ওরা হচ্ছে ফিস্টে গিয়েছিল, পাড়া হাতে সব বাচ্চারা মিলে ফিস্ট করছিল, সেখানে গিয়েছিল। তো তারপরের দিন ওদের মানে বায়না ধরলো ওরা যে বিরিয়ানি খাবে। তো ভেজ বিরিয়ানি বানিয়ে দিলাম পনির দিয়ে। তো বাড়িতে যাই ছিল তাই দিয়ে খুব অল্প সময়ের মধ্যে বিরিয়ানি বানিয়ে দিলাম, সাদামাটাভাবে মধ্যবিত্ত পরিবারের বিরিয়ানি। তো সেটা দেখতে হলে বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে বিরিয়ানিটা করলাম। বাচ্চারা যখন খেতে চায় না তো পনিরকে, তখন এইভাবেই করে দিলে খায়। তো যাই হোক, আমার পুজো তো দেয়া হয়ে গেল। কৃষ্ণকালী মাকে তো মালা দিতে পারছি না, এখন গাছে ফুল কম তার জন্য। তো তারপরে এই যে সকালে বাগান থেকে শাক তুলে এনেছি, আমার যে এই শাকগুলো ভাজা করব। ওরা তো যাবে ওইখানে ফিস্ট করতে পাড়াতে। তো আমি এই শাকগুলোকে ভাজা করে নিই, করে নিয়ে হচ্ছে আমরা খাবো, শঙ্কুর বাবা আর আমি। তো শঙ্কুর বাবা এসে হাতে হাতে বেছে দিচ্ছে। তো এদিকে এই যে একটু কেক খেয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে, আর পুরোটা খাচ্ছে না। তো তারপরে এই যে এরা পিকনিক করছে এইখানে, যে নাচছে বক্সে সামনে, পাড়ার সব বাচ্চারা মিলে নাচ, বক্সের সামনে নাচ গান করছে। তো এই যে শুভ্র নাচছে, এই যে টুপি পরে। তো এখানে আজকে রান্না বান্না ওই ওদের মাছ নিয়ে এসছে, আর ডাল হবে মাছের মাথা দিয়ে, ওই ফুলকপি আলু দিয়ে, আর আলু মাছের ঝোল হবে, আর ওই মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি হবে। এটাই রান্না হচ্ছে। তো এদের জন্য রান্না করে দিচ্ছে তার এক কাকিমা আর বৌদি। তো আমি বেরোনোর সময় পাচ্ছি না, আমি তো ওই ধান নিয়ে পড়েছি। তো তার পরে এই ভাবছি যে ধানগুলো সিদ্ধ করব, তার জন্য এই উনান বানাবো। আর ওই কী আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পরিষ্কার করছিলাম, তো সেই ধানগুলো উড়িয়ে পরিষ্কার হয়ে গেছে, তো সেইগুলো সিদ্ধ করব। তো এই যে এরা দুপুরে খাওয়া দাওয়া করছে, এই যে এইখানে আমাদের পাড়াতে এই তার এক দাদার বাড়িতে শঙ্কু শুভ্র সবাই মিলে, এই যে তার বৌদি হয়, বৌদি খাবার দিয়ে দিচ্ছে, বৌদিরা রান্না করে দিয়েছে, তো ওরা খাচ্ছে। তো আমার বাড়িতে সেই তাড়াতাড়ি করে ওই শাক ভাজা আর হচ্ছে আলু টমেটো মাখা করেছিলাম, আর আমরা কিছু খাইনি। তারপরে এসে এই যে উনান দিচ্ছি আমি আর শঙ্কুর বাবা, এই ধান সিদ্ধ করব বলে। ওই ধানগুলোকে তো সিদ্ধ করে নিতে হবে, কারণ ভেজা ধানগুলো রোদে সেই শুকাতে সময় লাগবে, তার থেকে ভালো হবে ওইগুলো সিদ্ধ করে একদম শুকিয়ে নেব। তাই আমি ভাবছি, তাই উনান তৈরি হয়ে গেছে, বিকাল হয়ে গেছে প্রায়। তো আমি উনানটা ওই আগুন দেবো ভাবছি, এইরকম করছি না, ওই হঠাৎ করে শঙ্কু ক্রিকেট খেলছিল, বল মেরে দিল মাথার ওতে করে, মাথায় তো লেগে গিয়েছিলো। তো তাই তার বাবা তাকে বকছে, এক ঘা মেরেছেও, মানে আমার মাথা ফুলে গিয়েছে। তারপরে মাথায় জল বরফ টরফ দেওয়ার পরে তাও আমি বলছি যে এই উনানে আগুন দেবো, কারণ সংসার যত সময় তোমার শ্বাস চলবে তত সময় করতে হবে। তাই এই উনান হ্যাঁ আগুন দেওয়া বন্ধ করিনি, কারণ এটা বুধবার ছিল, আমি বলছি যে নতুন উনান বানিয়ে আজকেরই আগুন দিয়ে দিই, তাহলে হচ্ছে এই উনানটা পেকে যাবে, আবার পরের দিন একটু ধরিয়ে দেব। তারপরে শুক্রবার থেকে ধান শুরু, মানে সিদ্ধ শুরু হবে। এই ভেবে মোটামুটি আগুন দিয়ে দিয়েছি, যত মাথায় ব্যথা হোক যা হোক। তো তারপরে এই সন্ধ্যাবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছে। তো এটা পরের দিন সকালবেলায় আবার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। তো এটা বৃহস্পতিবার ছিল, তাই এই যে পুজো দিয়ে প্রসাদ নিয়ে নিয়েছি, এবার সবাই প্রসাদ খেয়ে নেব। তো ছেলেরা বায়না করলো যে বিরিয়ানি খাবে, তাই বাড়িতে বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া হয়। আমি বলি তাহলে কী দিয়ে বিরিয়ানি করব, বলছে পনির রয়েছে, পনিরের বিরিয়ানি করে দাও। তার জন্য ওই যে এই আগে চালগুলোকে ভিজিয়ে রাখছিলাম, বাসমতি চাল, তারপরে সেইটাকে এই যে হাফ সিদ্ধ করে জল ঝরাতে দিয়ে দিলাম। তারপরে ওই পনির, আলু, সয়াবিন এইগুলো একে একে ভেজে তরকারি করে নিয়েছি। করে তারপরে এই যে তরকারি দিয়ে আর এই ভাতগুলো এই মানে ধাপে ধাপে সাজিয়ে দেব। একবার ভাতের লেয়ার দিয়ে আবার একবার তরকারির লেয়ার দিয়ে পনির, সয়াবিন, আলু এইসব দিয়েছি, মোটামুটি মশলা দিয়েছি, ওই জিরে আদা বাটা দিয়ে মশলা করে তরকারিতে দিয়েছি। তার মধ্যে গরম মশলা রয়েছে, এই সব দিয়ে মোটামুটি এই যে ভাতের লেয়ার দিচ্ছি একটা, তারপরে তো তরকারির লেয়ার দিচ্ছি, আর ওই জিরে গুঁড়ো এই সব দিয়ে মোটামুটি এই গরম গরম ভাত আর তরকারি ভালো করে জাঁকিয়ে বসিয়ে দেবো। আমাদের তো আর সেই রকম বিরিয়ানি মোটামুটি যে ছেলেরা আবার হচ্ছে বাটার আর ঘি এই সব দিয়ে কিন্তু না হলে তো বিরিয়ানি হয় না, এগুলো দিয়ে খাবে না। তারপরে এই আতর আর কেওড়া জল এইগুলো তো বিরিয়ানির মেন জিনিস, কিন্তু আমার ছেলেরা এগুলো দিলে খাবে না। তাই এই সাদামাটা বিরিয়ানি শুধু এই ভাত তরকারি খেতে চায় না, তার জন্য এরকম করে দিতে হয়। তো এইটা বাসমতি চাল দরকার, বাড়ির চালে সেরকম ভালো লাগবে না। তো চালটা যখন সিদ্ধ করছিলাম তার মধ্যে জলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি ফেলে দিয়েছিলাম আর সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তার জন্য ভাতটাও তো সেন্ট করছে এবং বাসমতি চালের তো একটা সেন্ট রয়েছে, সুগন্ধ রয়েছে, তো তাতেই ওরা খেয়ে নেবে। তো কখন থেকে এরা পুরো বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে আমার বানাতে, মানে তো আমি ওদেরকে বলছি যে আর এই এখন খাওয়ার প্রয়োজন নেই, একদম সন্ধ্যা দিয়েই খেতে দেব। কারণ হচ্ছে 12টার সময় জলখাবারটা খাওয়া হয়েছে, দেরি হয়েছে। ওই ধান সিদ্ধ করব বলে সমস্ত মানে জ্বালানি এই সব গোছাতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে 12টার সময় সবাই খেয়েছে, বলছে আর সেরকম খিদে নেই, বিরিয়ানিটা বিকেলে মানে সন্ধ্যাবেলা করবে। আমি বলি সন্ধ্যাবেলা শীত লাগে আর হচ্ছে করতে মানে তখন ইচ্ছে হবে না, তার থেকে এই বিকেলবেলায় করে নিই বলেই বিকেলেই হচ্ছে বিরিয়ানিটা করে নিচ্ছি। করে নিয়ে রেখে দিয়ে সন্ধে দেবো, সন্ধে দিয়ে ওদের খেতে দেবো।
হ্যাঁ, তরকারিতে ধনে পাতা দিয়েছি, ওই শেষে ধনে পাতা জিরে গুঁড়ো দিয়েছি।
তো আমাদের বাড়িতে আমি বাচ্চাদের এইভাবে বিরিয়ানি বানিয়ে দিই, ওরা যেটা খেতে পছন্দ করে সেটা। বাজারে বিরিয়ানি তো খায় না ওরা, আমাদের বাড়িতে তো ওই ডিম মাংস খাওয়া হয় না, পেঁয়াজ রসুনও ওঠে না, তো ভেজটাই বেশি খাওয়া হয়। তার মধ্যে আর ওই মাছ খায়, তো মাছ খেলেও তাতে পেঁয়াজ রসুন দিয়ে রান্না হয় না, পেঁয়াজ রসুন দিলে দুই ছেলে কেউ খাবে না। তো এদের চেষ্টা করেছি পেঁয়াজ রসুনের তরকারি খাওয়ানোর, কিন্তু খায় না, কী করা যাবে। তো যেইটাই ওরা পছন্দ করে এইটা দিলে ওরা মোটামুটি আর ওদের কিছুই চায় না। তো সেন্ট তো উঠেছে চারদিকে, শুধু এসে মানে ঘুরছে। তো এই যে আমার দেরি হয়ে গেল কেন, এই যে আমি শুধু ওরা বলছে বড়ি, নকশা বড়ি দাও, ডিজাইন বড়ি দাও, শঙ্কু বলছে, তাই এই বড়িও দিয়েছিলাম, তাই দেরি হয়েছে। তো তারপরে এই যে ভালো করে ভাতের লেয়ার দিয়ে আর উপরে তরকারির লেয়ার দিয়ে আর এই ঢাকনা চারধারে আটার গুলে ভালো করে এঁটে দিতে হয়, সেটা করার আর সময় নেই। আর এই কেনা আটা এত নষ্ট করেও মানে কাজ নেই। তো তারপরে হয়ে গেল। তারপরে আমি এই যে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়ার পরে এবার হচ্ছে ওদের খেতে দিয়ে দেবো। তো ওই আধ ঘন্টা 45 মিনিট মতো ওই রকম নোড়া চাপিয়ে রাখছিলাম হাঁড়ির উপরে, হাঁড়ির ঢাকনার উপরে। তো তারপরে নামিয়ে নিয়েছি। তো তারপরে এই যে সন্ধ্যা দিয়ে আমি ঠাকুরের শয়নও দিয়ে দিয়েছি তাড়াতাড়ি দিয়ে। এবার ওদের খিদে পেয়ে গেছে, তো যাচ্ছি। তো এই যে এবার হচ্ছে ওদের খেতে দিয়ে দেব। সবাই একদম চেয়ে আছে। ছোট ছেলে তো একদম ব্যস্ত হয়ে পড়েছে, থালা টালা নিয়ে বসে গেছে। তো এই বাড়িতে সাদামাটাভাবে এইভাবেই বিরিয়ানি বানিয়ে দিই। তো এই বাসমতি চালটা আনতে হয়, বাসমতি চাল ছাড়া তো আর বিরিয়ানি মানে ভালো লাগে না। তো চালটাকে নিয়ে এসে ভিজিয়ে রেখে দিলে ভালো হয়। তারপরে আবার জল ঝরিয়ে যখন জল ফুটবে তখন চালটা দিয়ে দিলে ভাতটা যদি না বেশি সিদ্ধ হয়, মানে 80% সিদ্ধ করতে হবে, তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে। এই যে ঝরঝরে সুন্দর হয়েছে। তো ওই শুভ্রর আর মানে দেরি সামলাচ্ছে না, সে মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে। তার বাবাকে ডাকছে, বাবা আসো বাবা। বাবা বলছে এই সন্ধ্যাবেলা থেকে খেয়ে নেব। বলছে হ্যাঁ তুমি খেয়ে নাও সন্ধ্যাবেলা থেকে, দুপুরবেলায় তো আমরা খাইনি, তো এই বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, আর এখন খেয়ে নিয়ে আসো বলে খাচ্ছে। তো এটাই ওরা খাচ্ছে আনন্দ করে, সেটাই আমার ভালো লাগছে। তো আমাকে বলছে তুমি বসে যাও, আমি বলছি আমি এবার বসবো। তো আগে ওদের খেতে দিই, ওরা আগে খেয়ে নিক, তারপরে কে নেয় আবার দিয়ে তারপরে আমি হচ্ছে খেতে বসবো। তো এই যে দু ভাই খাচ্ছে, ওদিকে ওর বাবাকেও খেতে দিয়ে দেবো, ওর বাবাও খেয়ে নেবে। তো বন্ধুরা এইভাবে বাড়িতে মানে যেই জিনিসগুলো থাকে সেইগুলো দিয়ে মানে এইরকম একটা রেসিপি বানিয়ে খেলে মাঝে মধ্যে ভালো লাগে বাচ্চাদের। তো আমার বাচ্চাদের তো এটা খুবই প্রিয়। এটা চিংড়ি মাছ দিয়েও করে দিলে এরা খায়। তো চিংড়ি মাছ দিয়ে অন্য দিন হবে, আজকের পনির দিয়ে হয়েছে। বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আমি পরে খেয়ে দেখেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। তো বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন, নতুন আসলে সাবস্ক্রাইব করবেন।